আমাদের কুরআন শিক্ষার এই কোর্সটি আপনার কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে।
আপনি আগে কুরআন পড়তে পারতেন কিনা?
হ্যাঁ, আগে পড়তে পারতাম, তবে এই তাজবিদ গুলো, মাখরাজ গুলো, এগুলো যথাযথ জায়গায় কিছু ত্রুটি ছিল, সেই জন্যই আবার নতুন করে পড়ার আগ্রহ তৈরি হয়েছে।
এখন আমাদের এই কোর্স থেকে আপনি কতটা শিখলেন?
আলহামদুলিল্লাহ, ওই তাজবিদ গুলো, মাখরাজ গুলো, এগুলো অনেকটা সহায়ক হয়েছে। আমার আরো আমি চেষ্টা করছি যাতে সুন্দর করে আহ মানে আয়ত্তে আনতে পারি। জাযাকাল্লাহ খাইর।
আমাদের কুরআন শিক্ষার এই কোর্সটি করে আপনি কতটা স্যাটিসফাইড?
আলহামদুলিল্লাহ, কারণ আমার দীর্ঘদিনের ইচ্ছা ছিল যে একটা ভালো প্রোগ্রামারের সাথে অনলাইনে হোক অফলাইনে হোক কোরআনকে সহি করে শেখা, সেই সুযোগটা যেহেতু আপনার মাধ্যমে পেয়েছি, আলহামদুলিল্লাহ চালিয়ে যাব যাতে আরো মানে নিজেকে যোগ্য হিসেবে গড়ে তুলতে পারি।
মার্কিং করতে যদি বলা হয়, আপনি আমাদেরকে দশের ভিতরে কত মার্ক দিবেন যে আমরা যে সেবাটা দিচ্ছি এটার উপরে?
আলহামদুলিল্লাহ, আমি তো স্যাটিসফাই। হ্যাঁ, নাম্বারিং করতে গেলে তো এখানে বলবো যে যতটুকু দরকার আলহামদুলিল্লাহ সবটুকু আপনি চেষ্টা করেছেন, হান্ড্রেড পার্সেন্ট বলা যায় আর কি। সেই হিসাবে আমার সময়টা আরো বেশি গুরুত্ব সহকারে দেওয়া দরকার ছিল, কিছু ব্যস্ততা অসুবিধার কারণে হয়তো মিসিং হয়েছে।
আমাদের কুরআন শিক্ষার এই কোর্সে আপনার একটি ভালো দিক বলেন,
আলহামদুলিল্লাহ, আপনার যে আপ্রাণ চেষ্টা এবং শিক্ষার্থীদেরকে উৎসাহিত করা, এটা আমাকে খুব অনুপ্রাণিত করেছে।
একটা খারাপ দিক বলবেন আমাদের কুরআন শিক্ষার এই কোর্সে।
সেটাই বলছি যে আরো আগের থেকে যদি আমরা পাইতাম এটা আমাদের জন্য আরো ভালো হতো। তবে আপনি এখন যে উদ্যোগটা নিয়েছেন, এটা প্রচার প্রসার আমাদের মাধ্যমে যদি আরো ব্যাপক হয় তাহলে আশা করি এটা আরো ফলপ্রসূ হবে।
নতুন কেউ ভর্তি হতে চাইলে আপনি তাদেরকে কি বলবেন? আমাদের আমাদেরকে কি আসলে বিশ্বাস করা যায় বা আমাদের এখান থেকে কি কুরআন শিখতে পারবে?
ইনশাল্লাহ অবশ্যই পারবে।